রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের প্রশ্নোত্তর পর্বে আব্দুল শাকুর নামক একজন ভাই প্রশ্ন করেছেন, মসজিদের টাকা জমা রাখার জন্য কোনো সুদ ভিত্তিক ব্যাংকে রাখা যাবে কি না? ভাই, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, সুদ তো আল্লাহ তাআলা হারাম করেছেন, এটা সর্বাবস্থায় সব ক্ষেত্রেই হারাম। মসজিদের টাকা রাখার জন্য হোক, মাদ্রাসার টাকা, যে কোনো টাকা, ব্যক্তিগত টাকা হলেও সব ক্ষেত্রেই সুদের লেনদেনের সাথে জড়ানো নিষিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে চরমভাবে নিষিদ্ধ করেছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এবং রসুলের সাথে এটাকে যুদ্ধ ঘোষণার নামান্তর বলা হয়েছে। ইবনে মাজাতে একটা হাদিস এসেছে যে সুদের অনেকগুলো গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা জুজআন আইসারুহা আন ইয়ানকিহাল রাজুলু উম্মাহু। সুদের 70টার মতো গুনাহ আছে, তার মধ্যে একেবারে ছোট গুনাহটি হচ্ছে মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। অতএব বর্তমানে যেখানে ইসলামী ব্যাংক আছে, সেই ইসলামী ব্যাংক বাদ দিয়ে অন্য কোনো ব্যাংকে গিয়ে যে কোনো টাকা পয়সা রাখা থেকে আমাদের বিরত থাকতে হবে। ইসলামী ব্যাংক যদি না থাকতো, বাধ্য হয়ে কোনো ক্ষেত্রে আমরা সেটা হয়তো আল্লাহর কাছে ওজর পেশ করতে পারতাম। এখন আর সে সুযোগটি নেই। ফি আমানিল্লাহ। আমিনা বিনতে ইয়াকুব নামে একজন বোন প্রশ্ন করেছেন, বর্তমান সময়ের জাকাতের নিসাব সম্পর্কে জানতে চাচ্ছি। বর্তমান সময়ের জাকাতের নিসাব আর অতীতের জাকাতের নিসাব আলাদা হয় না। জাকাতের নিসাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন এবং সেটি সুনির্ধারিত। ইসলামী শরীয়তের একেবারে সে যে সমস্ত বিষয় অলঙ্ঘনীয়, অকাট্য, তার মধ্যে জাকাতের নিসাব একটি। নিসাবের আপনি যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটি অনেকটা ব্যাপক অর্থবোধক, কারণ এখানে আপনি বিশেষ কোনো অংশ নিয়ে প্রশ্ন করেন নাই। আপনি যদি জাকাতের পদ্ধতি অথবা জাকাতের নিসাব হিসাব করার সিস্টেম কি ইত্যাদি বিভিন্নভাবে ভাগ করতেন, তাহলে আলাদা করে উত্তর দেওয়া যেত। এখন আপনি ইচ্ছে করলে কষ্ট করে ইন্টারনেট থেকে আপনি জাকাতের নিসাবের যে অংশটি জানা দরকার সেটি দেখে নিতে পারেন। সেখানে বিস্তারিত বিভিন্ন মাদ্রাসা এবং সংস্থার পক্ষ থেকে নিসাব সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে, যেগুলো এই প্রশ্নোত্তর পর্বে করা সম্ভব নয়। তবে আপনাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে জাকাতের নেসাব নির্ধারণের ক্ষেত্রে সোনা এবং রূপা যেহেতু বেসিক, সেই হিসেবে স্বর্ণকেই এবং রূপাকে নেসাবের মূল নীতিতে আনতে হবে এবং মানদণ্ড হিসেবে নিতে হবে। এক্ষেত্রে স্বর্ণের দাম যেহেতু বেশি, রূপার দাম কম, 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, এই হিসেবে হানাফি মাযহাবের নিয়ম হচ্ছে, তাদের ফতোয়া হচ্ছে যেই হিসাবের উপর ভিত্তি করলে গরিবদের লাভ হবে, অর্থাৎ দরিদ্র যারা তাদের উপকার হবে, সেটার উপর ভিত্তি করে নিসাব নির্ধারণ করা উচিত। সেই হিসেবে আমরা স্বর্ণের জাকাত স্বর্ণকে দিয়ে নেসাব নির্ধারণ করার চেয়ে রূপাকে দিয়ে নিসাব নির্ধারণ করলে দরিদ্র এবং গরিব লোকেরা বেশি লাভবান হবে। এটি একটা দিক। আর একটা দিক, আপনি যে প্রশ্ন করলেন যে জাকাতের নিসাব সম্বন্ধে জানতে চাই, এটার আরেকটা দিক এরকম হতে পারে যে বর্তমানে কি, বর্তমান আধুনিক যুগে জাকাতের নিসাব পরিবর্তনযোগ্য কিনা অথবা সংস্কারযোগ্য কিনা, এ বিষয়টা আপনি যদি প্রশ্ন করেননি, কিন্তু আপনার ব্যাপক প্রশ্নের মধ্যে এটার অবকাশ আছে বলে আমি একটু ইশারা করছি। জাকাতের নিসাব হজের মিকাতের মতো এবং নামাজের মধ্যে যে রাকাত সংখ্যা, রুকুর সংখ্যা, হজের মধ্যে যে সমস্ত শাআইর আছে যেখানে যেতেই হয়, এই যাওয়াগুলো অপরিহার্য, আরাফাতে যাওয়া, মুজদালিফায় যাওয়া ইত্যাদি, এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক অবধারিত এবং নির্ধারিত, তিনি ঠিক করে দিয়েছেন। এগুলো বাদ দিয়ে সেখানে যেমন কিছু করা যায় না, ঠিক জাকাতের নিসাবের মধ্যেও নতুন কোনো সংস্কার, এটাকে নতুন নবায়ন করা, এটার কোনো সুযোগ নাই। বর্তমানে স্বর্ণ এবং রূপার দামের বেশকম হয়ে যাওয়ার কারণে স্বর্ণ 7.5 তোলার যে দাম, রূপা 52.5 তোলাতে তত টাকা আসে না। কিন্তু তারপরেও নিসাব এটাই থাকবে এবং এই রূপা এবং স্বর্ণের এই পরিমাণের মূল্যের উপর ভিত্তি করেই মূলত জাকাতের নিসাব নির্ধারণ করতে হবে। মোহাম্মদ তারেক খান নামে একজন ভাই প্রশ্ন করেছেন, একজনের ফিতরা 1000 টাকা দেয়া যাবে কিনা এবং তা কদরের রাতে দেয়া যাবে কিনা জানালে কৃতার্থ হব। জি ভাই, জাকাতের ফিতরার যে বর্তমানে বাংলাদেশে এবছরের জন্য ফিতরার সর্বনিম্ন পরিমাণ ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছে 110 টাকা এবং কোনো কোনো ফতোয়া কেন্দ্র থেকে 100 টাকাও বলা হয়েছে। এবং গম, যব, এরপর কিশমিশ, পনির, এ সমস্ত যে সমস্ত পণ্যগুলো ফিতরার ক্ষেত্রে বিবেচনায় আনা হয়, সে সকল জিনিসের মূল্যের আলোকে সর্বোচ্চ জাকাত 2950 টাকা পর্যন্ত কেউ কেউ বলেছেন এবং 2900 টাকা, 2000 টাকা এরকম ধার্য করা হয়েছে। আপনি এ সকল পণ্যের কোনো একটার মূল্যের আলোকে জাকাত দিতে পারেন, ফিতরা দিতে পারেন। আপনার ফিতরাটা জাকাতুল ফিতর অথবা সাদকাতুল ফিতর যেটা, সেটা আদায় করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। 1000 টাকাও আপনি দিতে পারবেন। ওয়ালিউল্লাহ নামক একজন ভাই প্রশ্ন করেছেন, বেশ লম্বা প্রশ্ন। তিনি শুরুতেই সূরা আহজাবের একটি আয়াত উল্লেখ করেছেন। এরপরে তিনি প্রশ্ন করছেন যে, ইদানিং দেখা যায় কিছু পুরুষও তাদের গলা, মাথা এমনভাবে ঢেকে দেয় যেন পিছন থেকে দেখলে মনে হয় মহিলা। গতকাল আমার পাশে তারাবিতে একজন এমন পুরুষ ছিলেন, তিনি নামাজের মধ্যে বারবার তার মাথার কাপড় ঠিক করছিলেন। তারাবির সময় সাধারণত লাইট অফ থাকে, তাই আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো মহিলা জিন আমার পাশে এসে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করছে। আমার কাতারে অত মানুষ ছিল না, পিছনের কাতার হওয়াতে। পরে তারাবি শেষে দেখি উনি জলজ্যান্ত একজন পুরুষ, অথচ মাথায় কাপড় এমনভাবে দেওয়া ও দাড়িগুলো কাপড়ে ঢেকে নেওয়া যে মনে হয় উনি একজন মহিলা। এরকম মানুষ আরও বহু দেখেছি। এখন আমার প্রশ্ন, এটা কেমন ধরনের পর্দা আবার? এর বিধানই বা কী? নারীর বেশভূষা বা পর্দা পুরুষ কেন গ্রহণ করবে? আসলে ওয়ালিউল্লাহ সাহেব, আপনি প্রশ্নটা দীর্ঘ করেছেন এবং সে প্রশ্নের মধ্যে কিন্তু আপনি অনেকটা জবাবও টেনে এনেছেন যে এটা আবার কোন ধরনের পর্দা। পুরুষের পর্দার ব্যাপারে কোরআনে আয়াত আছে। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। এটা হচ্ছে যে পর্দার আয়াত। এবং নারীদের ব্যাপারেও পর্দার কথা বলা আছে। নারী পুরুষ উভয়ই পর্দা করবে, কিন্তু আপনার এটা পর্দা না, এটা হচ্ছে যে নারী পুরুষের বেশ ধারণ করা আর পুরুষ নারীর বেশ ধারণ করা, একে অপরের পোশাক পরিচ্ছদ পরিধান করার ব্যাপারটি আপনি জানতে চেয়েছেন। এটি অত্যন্ত গর্হিত একটি কাজ। ইসলামে এই ধরনের বিষয়কে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, হারাম করা হয়েছে। নারী পুরুষের পোশাক পরবে না, পুরুষ নারীর পোশাক পরবে না। তবে আপনার নামাজের সময় যে লোকটি চাদর মাথায় দিয়েছিল, সে লোকটি কেন চাদর মাথায় দিয়েছিল তার কারণ কিন্তু জানা যায়নি। হতে পারে তার কোনো অসুবিধার কারণেও মাথায় এভাবে তিনি কাপড় দিয়েছেন, যে কোনো অসুস্থতা অসুবিধা থাকতে পারে, এটা অসম্ভব নয়। স্বাভাবিকভাবে এই ধরনের ঘুমটা দেওয়া এটা পুরুষের জন্য মানানসই নয়, শালীন নয়, নারীরাই সেটা করবে। তবে আপনি যদি জিজ্ঞেস করেন যে নারী পুরুষের পোশাক এবং পুরুষ নারীর পোশাক পরবে কিনা, এ ব্যাপারে কথা হচ্ছে যে পুরুষ নারীর পোশাক পরবে না। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তিনি বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনার নিসা বির রিজাল। যে সমস্ত পুরুষ নারীদের মতো করে পোশাক পরিধান করে এবং যে সমস্ত নারী পুরুষদের মতো করে পোশাক পরিধান করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অভিশাপ দিয়েছেন, লানত করেছেন। এটি একটি কথা। দ্বিতীয় কথা হলো, আধুনিককালে তো পোশাক না শুধু, আমরা দেখতে পাচ্ছি এমন সব পুরুষ, যুবক, বিশেষ করে যুবকদের মধ্যে দেখা যায় এই রোগটা বেশি এবং যুবতীদের মধ্যেও, তারা মাথার চুল লম্বা রাখছে, মাথায় বেনি পড়ছে, ব্যান পড়ছে, খোপা বাঁধছে এবং চুলকে বিভিন্নভাবে মহিলাদের মতো করেই যত্ন করছে। তাদের কানেও দুল দেখা যায়, হাতে চুড়ি দেখা যায়, কোনো কোনো ক্ষেত্রে তাদের গলায় মালাও দেখা যায়। এইভাবে আমরা দেখি অনেক যুবক, যাদের দেখলে আমাদের খুবই ঘৃণা হয় যে তারা মহিলাদের মতো করে পোশাক পরিধান করে তারা চলাফেরা করছে। আবার তার বিপরীতে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো নারী যুবতীরা তারা প্যান্ট পরছে, শার্ট পরছে অথবা গেঞ্জি পরছে কিংবা পাঞ্জাবি পরছে, এইভাবে করে তারা পুরুষের পোশাক পরে বাহিরে যাচ্ছে। এই উভয়টাই নিষিদ্ধ, দুইটার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। অতএব আমাদেরকে এখান থেকে বেঁচে থাকা উচিত। মেহরাজ হোসেন নামে একজন ভাই প্রশ্ন করেছেন যে জাকাত ফিতরা খাওয়ার যোগ্য নয় এমন শিক্ষার্থীকে জাকাত ফিতরার কোনো অংশ দেওয়া যাবে কি? অনেক প্রতিষ্ঠান এতিম মিসকিন বলে জাকাত ফিতরার টাকা কালেকশন করে নিয়ে আসে, পরে নিজেকে জাহির করার জন্য বা প্রতিষ্ঠানের সুনাম রক্ষার জন্য ঢালাওভাবে সকলকে পাঞ্জাবি বা অন্য উপহার দিয়ে থাকে, তা কতটুকু শরীয়তসম্মত? আসলে জাকাত এবং ফিতরা কারা নেবে, কারা গ্রহণ করতে পারবে, এর জন্য নির্ধারিত ইসলামী শরিয়ার বিধান রয়েছে। জাকাতের জন্য তো একেবারে 8টা খাত কোরআন মজিদে নির্ধারণ করা আছে, ফিতরাও কারা নেবে তাদের কথা পরিষ্কার করে বলা আছে। এখন কোনো প্রতিষ্ঠান যদি এ সকল নির্ধারিত খাতের বাহিরে জাকাত এবং ফিতরার টাকা খরচ করে নিজেদের প্রতিষ্ঠানের সুনামের জন্য, এটা তাদের নিজস্ব ব্যাপার, ইসলামের শরিয়া অনুযায়ী সেটা হবে না। জাকাত আনার পর জাকাতের নির্ধারিত খাতের বাহিরে সে টাকা খরচ করার কোনো সুযোগ নেই। ফিতরার টাকা আনলে সেটাও তার উপযুক্ত লোকজনের মধ্যেই বিতরণ করতে হবে। অন্যরা যারা হকদার নয়, যারা খেতে পারবে না, তাদেরকে দিলে এটা আদায় হবে না অথবা সেটা সঠিক হবে না। একজন ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো মুসল্লি সুন্নত নামাজ আদায় করত অবস্থায় থাকে, এমত অবস্থায় তার অন্য কোনো মুসল্লি যদি তাকে ইক্তেদা করে ফরজ আদায়ের নিয়ত করে, তাহলে ওই ব্যক্তির ফরজ আদায় হবে কি? দেখুন, বুখারী শরীফের একটি হাদিস আছে, যে হাদিসটিতে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় ঈশান নামাজে ইক্তেদা করতেন এবং নবীজির সাথে নামাজ পড়তেন। তারপর তিনি আবার নিজের সম্প্রদায়ের কাছে গিয়ে তাদের ইমাম হিসেবে তাদেরকে ঈশান নামাজ পড়াতেন। এই দিক থেকে হাদিস দেখলে মনে হয় যেন তিনি এই কাজটা করেছেন, যেহেতু এটি জায়েজ, এরকমটি মনে হতে পারে।
কিন্তু আসলে বিষয়টা, মাসালা কিন্তু এরকম না। কারণ হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটিকে হাদিস বিশারদগণ ব্যাখ্যা করেছেন এইভাবে যে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির পিছনে নামাজ পড়তেন, তিনি নফলের নামাজ নিয়তে তিনি পড়তেন, নবীজির নামাজ সাথে নামাজ পড়ার বরকত পাওয়ার জন্য, তিনি ফরজ আদায় করতেন না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিস এরকম আছে, আল ইমামু দাইমুন, ইমাম হচ্ছেন মূলত নামাজের দায়িত্বশীল, তিনি মুক্তাদিদের নামাজের জিম্মাদার, তিনি মুক্তাদিদের জিম্মাদার নন, নামাজের জিম্মাদার। তাহলে মুক্তাদিরা যে নামাজটা পড়ছে, ইমাম সেই নামাজের দায়িত্ব নিচ্ছেন। ইমাম যদি নফল পড়েন, নফল তো ফরজের চেয়ে দুর্বল, ফরজ হচ্ছে শক্তিশালী। একটি দুর্বল ভিত্তির উপর মজবুত জিনিস অথবা ওজন ভারী জিনিস, শক্তিশালী জিনিসকে রাখা যায় না। এই জন্য যিনি নফল পড়বেন তিনি ফরজের ইমাম হতে পারেন না। তবে যিনি ফরজ পড়েন তিনি ফরজের যেমন ইমাম হতে পারেন, ফরজ আদায়কারীর ইমাম হতে পারেন, আবার নফল আদায়কারীরও ইমাম হতে পারেন। কিন্তু নফল আদায়কারী ফরজ আদায়কারীর ইমাম হতে পারেন না। এটা আমাদের বুঝতে হবে। এ ব্যাপারে ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ ওলামায়ে কেরামের মত এটাই যে সুন্নত আদায়কারী অথবা নফল আদায়কারীর পিছনে ফরজ আদায়কারী ইক্তেদা করবে না, বরং ফরজ আদায়কারীর পিছনে ফরজ আদায়কারীও করতে পারবে, নফল আদায়কারীও করতে পারবে। আর এই মুআজ ইবনে জাবালের যে হাদিসটি, সেটিকে তারা ব্যাখ্যা করেছেন যে তিনি নবীজির পিছনে যখন নামাজ পড়তেন তখন তিনি সেটা নফল হিসেবেই পড়তেন, আর সম্প্রদায়ের সামনে গিয়ে যখন তিনি ইমামতি করতেন তখন ইশার জামাতে তিনি ফরজ হিসেবে ইমামতি করতেন। একজন ভাই প্রশ্ন করেছেন, শেখ আপনি বললেন আপনার মসজিদে কিয়ামুল লাইল জামাতে হবে না, কিন্তু অনেক মসজিদে তারাবি থেকে কিয়ামুল লাইলকে বেশি গুরুত্ব দিচ্ছে, এটা যদি একটু ক্লিয়ার করতেন। আসলে ভাই, বিষয়টি আজকের সময়ে আমাদের এই যুগে বিতর্কিত একটা বিষয়ে পরিণত হয়ে গেছে। যদি আমরা দেখতে পাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 3 দিন জামাতের সাথে মসজিদে এসে কিয়ামুল লাইল করেছিলেন, সেই কিয়ামুল লাইল ছিল মূলত তারাবির নামাজ। এই তারাবির নামাজ তিনি জামাতেই পড়েছিলেন। এই জন্য আমরাও তারাবির নামাজ জামাতেই পড়ছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামাতই মূলত চালু করে দিয়েছিলেন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ সারা জীবন পড়তেন, তিনি রমাদানেও পড়তেন, রমাদানের বাহিরেও পড়তেন। এই তাহাজ্জুদের নামাজটা তিনি ঘরেই পড়তেন এবং একা পড়তেন। কোনো কোনো সময় হযরত ইবনে আব্বাস, কখনো বা ইবনে মাসউদ, তার পিছনে এসে ইক্তেদা করতেন। সেটা ছিল ঘরোয়া নামাজের মধ্যে একজন একজনের অনুমতি, ইক্তেদা করা এবং তার সাথে পড়া। এটা মসজিদে আগে থেকে ঘোষণা দিয়ে এবং ইমাম নিয়োগ করে, দূর থেকে হায়ার করে ইমাম এনে এই ধরনের আয়োজন করে সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমে কেয়ামুল লাইল বলে যে তাহাজ্জুদের 8 রাকাত নামাজ, বিশেষ করে রমাদানের শেষ 10 দিন যেটা আদায় করা হয়, আমরা এই সুন্নাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোথাও খুঁজে পাই না। আমার দেয়া এসব প্রশ্ন উত্তরের সাথে সকলেই একমত হবেন এমনটা আমি জোর দিয়ে বলতে পারি না, হয় না, এটা হওয়া সম্ভবও না, ভিন্ন মত থাকতেই পারে। এবং আমি আশা করব প্রত্যেকেই যদি কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে দলিল প্রমাণের মাধ্যমে যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আমল কবুল করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের এই ধরনের আরও বিভিন্ন বিষয়ে প্রশ্ন থাকলে সে প্রশ্নগুলো আমরা ভবিষ্যতের অধিবেশন সমূহে আলোচনা করব ইনশাআল্লাহ।